উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
তাই আকীদা শুদ্ধ করতে হবে। শুনেন, নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন না তার আগে নবী ছিলেন? একটু ধ্যান দিয়ে শুনবেন, আমার কথা মানতে হবে না, কোন মৌলবীর কথা মানতে হবে না। সর্বপ্রথম একটা কথা বলছি শুনেন, আমাদের নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন, এইরকম কোন জাল হাদিসও নাই। বুঝতে পারছেন? এইরকম কোন জাল হাদিসও নাই। হ্যাঁ, এইরকম হাদিস আছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পর নিজের নবুয়তের বেসাত করেছেন, মানে নবুয়তকে প্রকাশ্য করেছেন, এলান করেছেন। বুঝতে পারলেন? এই এলান করা হাদিস নিয়ে মৌলভী বলে চল্লিশ বছর পর নবী হয়েছিল, নাউজুবিল্লাহ বলে। কিন্তু আমাদের নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন। আমি এখানকার ভাইদেরকে বলবো, কোন মাওলানা যদি এরকম একটা হাদিস আমাকে দিয়ে দেয়, আমি গুনহেগার বাদকার শিয়েকার, আমার ইলমে ইজাফা হবে, তাই ওই ভাইকে আমি ধন্যবাদে ইনাম স্বরূপ তোহফা স্বরূপ এক লাখ টাকা দিয়ে যাব, এক লাখ টাকা দিয়ে যাব। এইরকম কোন জাল হাদিসও নাই। কিন্তু আমার নবীর আকীদা কি ছিল শুনেন, হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে, মিশকাত শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, হুজুর আপনার প্রতি নবুয়ত কবে অবহিত হয়েছিল? আপনি নবী কবে হয়েছিলেন? আপনার প্রতি নবুয়ত কবে ওয়াজিব হয়েছিল? তো আমার নবী কি উত্তর দিচ্ছেন? কুনতু নবিয়্যাও, আমি ওই সমাতে নবী ছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? কুনতু নবিয়্যাও, আমি ওই সমাতে নবী ছিলাম। ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মা আরেকদিকে ছিল, আমি ওই সমাতে নবী হয়ে গেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিসু হাসানুন সহিহুন, এই হাদিসটি হচ্ছে সহিহ হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। কিন্তু বিরাদের ইসলাম আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই। এই কিতাবটির নাম হচ্ছে হাকিম আল মুস্তাদরাক। এই কিতাবের হাকিম আল মুস্তাদরাক কিতাবের হাদিস নাম্বার এক মিনিট, হাকিম আল মুস্তাদরাক এই কিতাবের আপনার হাদিস নাম্বার হচ্ছে বিয়াল্লিশশো নয়। কত নম্বর হাদিস? বিয়াল্লিশশো নয় নম্বর হাদিস, খন্ড নম্বর তিন আর পৃষ্ঠা নাম্বার সাতশো তেহাত্তর। এখানে একটি হাদিস আছে, যে হাদিসটিকে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করার পর শেষে ইমাম হাকিম বলছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কি? হাদিসটি হচ্ছেন হাদ্দাসানা আবু নাদরিল ফকি ওয়া আহমদ ইবনে মুহাম্মদ ইবনে সালামাত আল গানাজিয়ো ক্বালা হাদ্দাসানা উসমান ইবনে সাঈদ আদ-দারিমি ওয়া মুহাম্মদ ইবনে সিনান আল আউফি হাদ্দাসানা ইব্রাহিম ইবনে তাহমান আন বুদাইল ইবনে মাইসারাতা আন আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তারপরে আন মাইসারাতাল ফখরি ক্বালা কুলতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মাতা কুনতু নাবিয়্যান। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মাইসারা থেকে বর্ণনা করছেন, কি বর্ণনা করছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাতা কুনতু নাবিয়ান, আমি ওই সময়তে নবী হয়ে গেছিলাম। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এখানে ওয়াজিব শব্দ নয়, এখানে ডাইরেক্ট বলছেন মাতা কুনতু নাবিয়ান, আমি ওই সময়তে নবী হয়ে গেছিলাম। কল নবী পাক বলছেন ওয়া আদামু বাইনা রূহে ওয়াল জাসাদ, যখন আদমের আত্মা একদিকে দেহ আরেকদিকে ছিল, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ ওই সময়তে নবী হয়ে গেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে সহিহ হাদিসের নবী পাক কি আকীদা দিচ্ছেন? যে আমি ওই সমাতে নবী হয়ে গেছিলাম যখন আদমের দেহ একদিকে আত্মা আরেকদিকে ছিল। তাহলে নবী পাক চল্লিশ বছর পর নবী হয়েছেন না আদমের আগে নবী হয়েছেন? একটু জোরে বলতে হবে, আদমেরও আগে নবী হয়েছেন। তাই নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস, যেটা তাফসিরে কবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, যে হাদিসটিকে ইমামগণ সহিহ বলে আখ্যায়িত করেছেন। হাদিসটি হলো আমার নবী বলছেন আমি আদমকে সৃষ্টি করার আঠারো হাজার বছর পূর্বে আল্লাহর নিকটে নূর হিসেবে ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নূর হিসেবে ছিলাম। তাফসিরে রুহুল মাআনির মধ্যে সহিহ হাদিস, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, নবী পাক বলছেন আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। এই হাদিসটিকে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মাদারিজুন নবুয়াতের মধ্যে বলেছেন এই হাদিসটি হলো সহিহ হাদিস। এই হাদিসটিকে ইমাম ইবনে হাজার হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন এই হাদিসটি হলো সহিহ হাদিস। এই হাদিসটিকে ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি নবী পাকের নূর প্রথম মাখলুক হওয়ার রূপে দলিল হিসাবে পেশ করছেন। আর আকীদার ক্ষেত্রে সহিহ হাদিসই পেশ করা হয়, তাই ইমাম ইবনে হাজার আসকালানির ফতোয়া অনুযায়ী আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন, এটি হলো সহিহ হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হাদিস থেকে প্রমাণিত। শুধু তাই নয়, মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি সহিহ সনদে হাদিস নিয়েছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর নিজের নবুয়তের এলান করেছিলেন, কিন্তু নবী কবে হয়েছিলেন? তিরমিজি শরীফের হাদিস, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস, তাবরানি শরীফের মধ্যে হাদিস, আরো অসংখ্য কিতাবের মধ্যে রয়েছেন। হযরতে আবু হুরায়রা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, আপনার প্রতি নবুয়ত কবে অবহিত হয়েছেন, আপনি নবী কবে হয়েছেন? আমার আপনার নবী বললেন কুনতু নবিয়্যাও, আমি ওই সময়তে নবী ছিলাম। কুনতু নবিয়্যাও ওয়া আদামু বাইনা রূহে ওয়াল জাসাদ, আমি ওই সময়তে নবী ছিলাম যখন আদমের আত্মা একদিকে দেহ আরেকদিকে ছিল। বলেন সুবহানাল্লাহ।
ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাজা হাদিস ও হাসানুন সহিহুন, হাদিসটি সহিহ। ইমাম হাকিম নিশাপুরি রাহমাতুল্লাহ আলাইহি হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে হাদিসটি উল্লেখ করে বলেছেন হাজা হাদিস ও সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সহিহ হাদিস থেকে প্রমাণিত নবী পাক তখনও নবী ছিলেন যখন আদমের দেহ একদিকে আত্মা আর একদিকে ছিল। যেই মৌলবি মানুষকে বুঝায় নবী চল্লিশ বছর পর নবী হয়েছে, তার কাছে কোনো দলিল নাই। কিয়ামত পর্যন্ত যদি একটা হাদিস দেখাইতে পারে বাপের বেটা থাকে, আর যদি একটা হাদিস দেখাইতে পারে যে নবী বলেছেন আমি চল্লিশ বছর পর নবী হয়েছি, আমি এক লক্ষ টাকা ওকে পুরস্কার যদি না দিই, জুতোর গলা আমার মালাই দিয়ে মুর্শিদাবাদ থেকে ঝাড়খণ্ড তাড়াবে। এটা মিথ্যা বলে মানুষের ঈমানকে নষ্ট করা হচ্ছে। এটা ইহুদিদের আকীদা, যেটা মোল্লারা ফান্ডিং পায় আর মানুষের সামনে প্রচার করে। এটা কোনো মুসলমানের আকীদা না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ইমাম বাইহাকি বলেছেন, পবিত্র কোরআন পাকে রয়েছেন, একটি কথা মনে রাখবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আত্মার জগতে রুহের জগতে দুটি মাহফিল করেছিলেন। কটি মাহফিল করেছিলেন বাবজি? দুটি। একটি মাহফিলে আমার আপনার সমস্ত মানব জাতির আত্মা ছিল। আমার আমার আল্লাহ বলেছিলেন যে আমি কি তোমাদের রব না? তো আমরা সকলে বলেছিলাম আল্লাহ অবশ্যই তুমি আমাদের রব। তার কারণে যখন দুনিয়াতে বাচ্চা জন্ম নেয়, যেখানে জন্ম হোক সে মুসলমান হয়ে জন্ম নেয়, কারণ আত্মার জগতই সে আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছে। আর একটি মাহফিল আল্লাহ পাক করেছিলেন আত্মার জগতে, যেখানে আমার আপনার মতো সাধারণ মানুষের আত্মা ছিল না, শুধু নবীগণের আত্মা ছিল। রসুলগণের আত্মাকে আল্লাহ পাক একত্রিত করে বলেছিলেন, যেটা কোরআন পাক আল্লাহ উল্লেখ করেছেন, ইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ইলা আখিরিল আয়াত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আত্মার জগতে মানব জাতির আত্মাকে নয়, শুধু নবীগণের আত্মাকে একত্রিত করে মহান রব্বুল আলামিন বলেছিলেন, তোমরা আমার সঙ্গে ওয়াদা করো, আমার সঙ্গে ইয়াহাদ করো যে তোমরা যখন দুনিয়াতে যাবে, তো দুনিয়াতে যাওয়ার পর তোমরা প্রত্যেক নবী নিজ নিজ উম্মতকে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আগমনের মিলাদের সুসংবাদ দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বলেছিলেন একত্রিত করে? আল্লাহ পাক বলেছেন, তোমরা প্রত্যেক নবী, তোমাদেরকে যখন আমি দুনিয়াতে পাঠাবো, আমি যে একজন রাসূল পাঠাবো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, ওই নবীর আগমনের সুসংবাদ তোমাদের উম্মতকে দিবে, তোমাদের উম্মতকে জানাবে। আর যখন আমার সেই নবী চলে আসবে, তোমার উম্মতদেরকে বলবে যেন তারা আমার সেই নবীর কলমা পাঠ করে সেই নবীর উম্মত হয়ে যায়, মুসলমান হয়ে যায়, এবং সেই নবীর প্রতি তারা ঈমান এনে তার যেন সহযোগিতা করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রত্যেক নবী ওয়াদা করেছিলেন, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আত্মার জগতে নবীর আগমনের মাহফিল নিজেই করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আমার নবীর দুনিয়াতে জন্ম হয়নি, আমার নবী এই জমিনে কদম রাখেনি, আমার আল্লাহ আত্মার জগতে নবী রসুলগণের আত্মাকে একত্রিত করে নবী মুস্তাফার মিলাদের মাহফিল আল্লাহ নিজেই করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই মাহফিল করেছেন। এবার প্রত্যেক নবীর সঙ্গে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওয়াদা নিয়েছিলেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ইমাম বাইহাকি সহ লিখেছেন যে ওই যে আত্মার জগতে আমাদের নবীর ব্যাপারে আল্লাহ বলেছিলেন আমি একজন নবী পাঠাবো, তখনই আমাদের নবীকে নবী বানিয়ে দেওয়া হয়েছিল। যখন আদমকে দুনিয়ায় পাঠা হয়নি, ইব্রাহিমকে পাঠা হয়নি, কোন নবীকে যখন দুনিয়াতে পাঠা হয়নি, মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবুয়ত দিয়ে নবী বানিয়ে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি আত্মার জগৎ থেকে নবী ছিলেন। আবার কোন কোন মৌলবি দেখতে পাওয়া যায় বলে যে প্রত্যেক নবী চল্লিশ বছর পর নবী হয়েছে। এইরকম আকীদা যদি কেউ রাখে প্রত্যেক নবী চল্লিশ বছর পর নবী হয়েছে, কোরআন পাকের দৃষ্টিতে ওই কাফির হয়ে যায়, মুসলমান থাকে না। কেন? যখন ঈসা আলাইহিস সালাম মারিয়ামের কোলে ছিলেন, গ্রামবাসী জিজ্ঞাসা করেছিল, মারিয়াম এই সন্তানটা কে? তো মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন তাকে জিজ্ঞাসা করো। গ্রামের মানুষ যখন জিজ্ঞাসা করেছিলেন তো বলেছিলেন কোরআন পাকে আছে, কল কলু ইন্নী আব্দুল্লাহি ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়া। ঈসা আলাইহিস সালাম মায়ের কোল থেকে বলেছিলেন, তিন চার দিন কয়েকদিনকার সন্তান, তিনি বলেছিলেন ইন্নী আব্দুল্লাহি, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, ওয়া আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়া, এবং আল্লাহ পাক আমাকে নবী বানিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো ঈসা আলাইহিস সালাম মায়ের কোলই বলছে আমি নবী। আর হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ বলছেন ইয়াহইয়া কিতাবকে শক্ত করে ধরে নাও। আল্লাহ বলছেন আমি আমার ইয়াহইয়াকে শিশু অবস্থাতে নবী বানিয়ে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো কেউ যদি বলে প্রত্যেক নবী চল্লিশ বছর পর নবী হয়েছে, ও মুসলমানই না, ও কোরআনের আকীদাকে মানে না, ও ইহুদির বানানো আকীদাকে মানে। অনুরূপ ভাবে আমার আপনার নবী চল্লিশ বছর পর নবুয়ত পেয়েছেন, কোন বাপের বেটা পৃথিবীতে জন্ম হয়নি আর কিয়ামত পর্যন্ত জন্ম হবে না যে সে প্রমাণ করে দিবে নবী চল্লিশ বছর পর নবী হয়েছে। নচেত আমি চ্যালেঞ্জ করছি, আমার সামনে বসুক আর কবে বসবে বলুক, আমি এনি টাইম রাজি আছি এখানে বসার জন্য। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর না, যখন আদমকে কমপ্লিট করা হয়নি, তার দেহ একদিকে ছিল, আত্মা আর একদিকে ছিল, ওই সময়তে আমাদের নবীকে আল্লাহ নবী বানিয়ে দিয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। চল্লিশ বছর পর কি হয়েছিল? চল্লিশ বছর পর আমাদের নবীকে নবী হওয়ার এলান করার হুকুম হয়েছিল। আর চল্লিশ বছর পয়সে প্রথম ওহী জিবরিল আমিন নিয়ে এসেছিল।
আল্লাহ বললেন, মাহবুব, চল্লিশ বছর পর তোমার সাদাকাত, তোমার আদালত, তোমার সাখাওয়াত, তোমাকে কাফেররা আলামিন বলে মেনে নিয়েছে, সত্যবাদী বলে মেনে নিয়েছে। এখন যদি তুমি নবুয়তের এলান করো, অবশ্যই কিছু তোমার বিপক্ষে গেলে কিছু তোমার পক্ষে আসবে। তখন চল্লিশ বছর পর আমার আপনার নবী নবুয়তের এলান করেছিলেন, কিন্তু নবী মায়ের শিকামে আসার পূর্বে, প্রত্যেক নবীকে দুনিয়াতে পাঠার পূর্বে আমার আল্লাহ আমাদের নবীকে নবী বানিয়ে দিয়েছিলেন। এটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বলুন সুবহানাল্লাহ।